বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ঘটনা সত্য। একটি মাদ্রাসা ছাত্র যে ঘুম ভেঙে দেখল জাহান্নাম। এই ভিডিওটা আপনার ঈমান কাঁপিয়ে দেবে। শেষ পর্যন্ত দেখুন, না দেখলে আফসোস করবেন। একটা মাদ্রাসার হোস্টেল। রাত 3টা বাজে। একজন ছাত্র হঠাৎ ঘুম থেকে উঠে চিৎকার করে কান্না শুরু করল। বাকি ছাত্ররা দৌড়ে এল। সে বসে আছে বালিশে, শরীর থরথর করে কাঁপছে। জিজ্ঞেস করা হল, কি হয়েছে ভাই? সে ফ্যালফ্যাল করে তাকিয়ে বলল, আমি জাহান্নাম দেখছি। আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি জাহান্নাম দেখছি। সে কাঁদতে কাঁদতে বলল, ঘুমের ভিতর দেখলাম কিয়ামত হইয়া গেছে। আমি দৌড়াইতেছি, সামনে আগুনের পাহাড়, মানুষ পড়তেছে, কেউ আগুনে মুখ থুবড়ে পড়তেছে। আমার এক সিনিয়র ভাই, যে মাদ্রাসায় থেকেও নেশা করত, সে আগুনে ধুইয়া ধুইয়া মরতেছে আর চিৎকার কইরা বলতেছে, একটা নামাজ, শুধু একটা নামাজের লাইগা আল্লাহ আমাকে ফিরায় দে। ছেলেটা বলল, আমি জানি না আল্লাহ কেন আমাকে এইটা দেখাইছে, হয়তো আল্লাহ চায় আমি বদলাই। আজ সেই ছেলেটা প্রতিদিন তাহাজ্জুদ পড়ে, দাড়ি রেখেছে, কুরআনের হিফজ করছে। সে বলে, আমি জাহান্নাম দেখতে পেরেছি, আমি জানি ওটা কেমন, তাই আর কোনোদিন গুনাহ করব না। এই ভিডিওটা কেউ শেয়ার না করলে ওর হৃদয় এখনও ঘুমিয়ে আছে। ভাই বোনেরা, আপনার এক শেয়ারে হয়তো কারো জীবন বদলে যাবে। আল্লাহ কারো হৃদয়ে আপনার মাধ্যমে ইমানের আলো ঢুকাতে পারেন। শেয়ার করুন, দাওয়াত ছড়ান, কারণ জাহান্নামের আগুন কোনো মিথ্যা নয়।